ঘোড়া পালি আমি মনে করেন এই দৌড় দেয় আমার খুব ভালো লাগে, আর ঘোড়াটা খুব মায়াশীল ঘোড়া, এই জন্য পালি শখ করিয়া অনেক বছর। এটা আমার অনেক ধারণা হয় যে আমি একটা ঘোড়া কিনি, এই ঘোড়া কিনা এবার নিজেই পালি, পাইলে অনেক প্রতিযোগিতায় যাই, তারপর পালাপাশা করি, এইভাবেই আছি প্রায় তিরিশ বছর ধরে।
প্রথম ঘোড়াটা কত টাকায় কিনছিলেন?
দু হাজার টাকায় কিনছিলাম, দু হাজার টাকায় কিনছিলাম যে কাফুলে ওখানে।
কোথা দিয়ে? ও আচ্ছা, এখন এই ঘোড়াটার আপনার দাম আছে কত?
এই ঘোড়াটার দাম আছে নর্মাল এক লাখ বিশ হাজার টাকা মতো নিচে।
আর এই বছরে মানে খেলা বা প্রতিযোগিতা কয়দিন হয়, কয় মাস হয়?
ধরেন এই এই তো আমাদের বর্তমানে দশটা থল দৌড়ে নিয়ে গেছে, আর হা দেড় হাজার, দুই হাজার, এক হাজার হয়, সেটা আমি আনি।
এই প্রতি থৌলে কত করে পাইছেন আপনি একটা ঘোড়ায়? আর যদি পুরস্কার পান, জিতেন, সেটা আলাদা।
ওই তো এই দিন রাইস কুকার আনছি একটা হুইন্দা।
এই ঘোড়ার পিঠে কি আপনিই ওঠেন?
না, আমাদের ছোট্ট পিসি আছে রাহা।
ও ওই পিচ্ছি পারে?
হ্যাঁ, আমাদের আপনজন কিছু নেই, তারপর পাড়াপাশি নাতি হিসেবে বড়ায়।
এই পিচ্ছিকে আপনার কি হয়? তারা ওঠে, সাহস করে ওঠে?
হ্যাঁ,
আচ্ছা, ঘোড়ায় দৌড়াইতে যাই আপনার কখনো সময় দুর্ঘটনা ঘটছে?
না, আমার ইনশাল্লাহ কোনো দুর্ঘটনা ঘটে নাই।
আচ্ছা, এই ঘোড়ায় মূলত খায় কি আর খরচ কীরকম?
খরচ হিসেব করলে তো টে না, ধরেন খরচা আছে, আরে শ্যাম্পু দিয়ে গোসল করার লাগে, হ্যাঁ, এবার বুটের দাম বেশি, ভুসির দাম বেশি, এই জন্য আর কি মোটামুটি ওই হাজার তিরিশ চল্লিশ টাকা পাওয়া যায় বছরে, ওই সমান সমান আর কি।
মূলত শখ দিয়ে এটা করা।
হ্যাঁ, সব দিয়ে। আর ঘোড়া হলে যারা পালছে গো এরা খুব মায়াশীল ঘোড়ার উপরে।
আপনি কি এইটার পিঠে উঠতে পারেন?
হ্যাঁ,
কই একটু ওঠেন তো দেখি। আচ্ছা, এই ঘোড়া যখন দৌড়ায় ওরে কি সংকেত দিতে হয়?
এবারে ওর কানে কানে কই দিই যে সবাই আগে যাবি, মান সম্মান আমাদের বাঁচতে।
ও কানে কানে কথা বোঝে?
হ্যাঁ,
কানে কানে কি বলেন?
যে তোরা দৌড়ে যান, ও আগে যাইতে পারো, আমার ইজ্জত বাঁচাই রাখ।
এইটা বললেও শুনবে?
হ্যাঁ
ও আচ্ছা, আপনি মানে ফার্স্ট হয়েছেন অনেকবার, কিন্তু
হ্যাঁ, আমার ঘোড়া ফার্স্ট প্রায় জায়গায় ইনশাল্লাহ ফার্স্ট।
আপনার একটা সুনাম আছে।
হ্যাঁ, এই দিনও রাইস কুকার আছে একটা, এই কলা তালা গুনে।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে, এক ছেলে দুই মেয়ে।
এই যে ঘোড়া পালেন, এতে আপনার ফ্যামিলি দিয়ে কোনো নিষেধ?
না, নিষেধ না, পোলায় আর কি নিষেধ করে যে আর বয়স হয়ে গেছে আর বাদ দিন।
মানে শখের বসে করতে আছেন।
হ্যাঁ হ্যাঁ।
কাকার নামটা আবার বলেন,
মোহাম্মদ মনসুর আলী হলাদার,
আর গ্রামের নাম?
সরা উল্লাপুর।
বাকেরগঞ্জ, বরিশাল।
হ্যাঁ, বাসানি বলছে। এটা এক লোকে ওখানে পাওয়া যায়।
আপনি আপনি এইটা কোনো জায়গায় গেলে এইটা ওইটা পিঠে চড়ে যান নাকি? জামাই ভালো আছেন না?
হ্যাঁ, আজকে করি দৈনিক করা যায়, একদিন পর করা যায়। ঘোড়া একটু দৈনিক করা যায়।
মানে কেউ কিছু পাঠাইবেন নাকি?
হ্যাঁ, এটা ছবি তুলছি।
এটা তোর।
মনে হয় মোবাইল।